আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। খুব সুন্দর একটা চমৎকার বিউটিফুল বাটিকের থ্রি পিস দেখিয়ে দিব, যেটা বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। এটা একটা কালার, এই কালারটাই অনেক বেশি হিট। খুব সুন্দর কালার কম্বিনেশন, যে কেউ পরলে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন। আমরা এই বাটিকটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আর সবচেয়ে যেটা ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির, সেটা কিন্তু আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। সো একটা যখন হিট হয় ডিজাইন, একটা সুন্দর ডিজাইন যখন বের হয়, সেটা কিন্তু কপি ভার্সন বিভিন্ন রকম কোয়ালিটি বের হয়। সো এটা যেটা দেখাচ্ছে আজকে এই ভিডিওতে একদম প্রিমিয়ামটা, এর থেকে ভালো মানের কিন্তু আর নাই। সবচেয়ে বেস্ট কোয়ালিটি এই ডিজাইনটার মধ্যে এটা। কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। জামার লং আছে 45 to 47, আর বডির কাপড় প্রায় 70 থেকে 80 ইঞ্চি আছে। সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন, এটা যে কোনো সাইজে বানাতে পারবেন। ব্যাক পার্ট দেখাবো, front part back part same থাকবে, সামনে যা পিছনে তা দেখেন একই। আর কাপড়গুলো একদমই লাইট ওয়েট হবে, বেক্সি বাটিকের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হবে। মাঝখানে যে এই কালার কম্বিনেশনটা এত সুন্দর, এটা দেখলেই পছন্দ হবে। এটা বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে কি কি পাচ্ছেন। অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ওয়াও, দেখেন প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর একটা চমৎকার প্রিন্ট করা আছে এটার মধ্যে, খুবই প্রিমিয়াম কাপড়। এগুলো সব সিজনই পরার উপযোগী, খুব প্রিমিয়াম। এবং এক্সট্রা কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে। দেখেন এত পরিমাণ কাপড় থাকার পরও এক্সট্রা আবার কি স্লিভসের কাপড় থাকবে প্রত্যেকটা বাটিকের মধ্যে। মিস করবেন না এই সুন্দর বাটিকটা, নিজের জন্য অথবা গিফটের জন্য নিতে পারেন। আর ওড়নাগুলি হবে একদমই লাইট ওয়েট সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, কোটা ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না। দেখেন অনেকগুলো ওড়না থাকে যে লম্বা বাট অনেক মানে চাপা থাকে, এটা চওড়া দেখেন এত পরিমাণ চওড়া আছে, দুই পাশে টার্সেল করা আছে, খুবই প্রিমিয়াম হবে, খুব সুন্দর কালেকশন। এই কোয়ালিটির প্রাইস মার্কেটে 1150 টাকা। সো স্পেশালি Kaporbd থেকে পাচ্ছেন 950 টাকা অনলি। বিভিন্ন অনলাইন পেজ শোরুমে যাবেন, সেম কোয়ালিটি হলে 1150 টাকা কম পাবেন না। বাট আজকের এই ভিডিও থেকে যারা নেবেন অনলি 950 টাকা। সো যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। সরাসরি আপনি এসে কিন্তু দেখে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারবেন। আর না আসতে পারলে কোনো প্রবলেম নেই, অল ওভার সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। সো স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।